না,
না, আমাদের লাগে না, আমাদের ইউনিয়নও আছে, তাও
আচ্ছা দাদাকে আমি তো আজকে আমাদের এই ওপেন করে তো আজকে আমাদের এই সভাতে যিনি গণেশ করণবাবু উপস্থিত ছিলেন, যদিও দাদাভাই উনি চালক বলতে গেলে উনি টোটো, তো আমাদের মধ্যে আজকে যে ড্রাইভার সমাজের যে প্রয়াস বা সামনের দিকে যে আমরা যে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি, এই প্রয়াসের মধ্যে উনি উপস্থিত ছিলেন বা কিছুটা হলে উনি অবগত করেছেন।
নিয়ে এটা বাড়ি আপনার।
আমি প্রথম থেকেই দেখছিলাম দাদাভাই আমাদের পিছনে বসে দেখছিলেন। আজকে এই ড্রাইভার সমাজ যেভাবে প্রয়াস করে চলেছে, আপনি তো এতক্ষণ বসে উপভোগ করলেন বা অবগত হলেন, কিছুটা আপনার দিক থেকে আপনি তুলে ধরুন কথা যে আজকে ড্রাইভার সমাজ কিভাবে একটু দাঁড়িয়ে
দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন,
আপনি বলুন আমাদের যে এই যে মিটিংটা মিটিংটা কীরকম লাগলো?
যতটা পারবেন বলুন, ভুল হোক খারাপ হোক বলবেন, কীরকম লাগলো বা ড্রাইভার সমাজের এই যে চেষ্টা সামনের দিকে এগিয়ে যাওয়ার। এদিকে
সামনে গিয়ে বলুন,
বলুন বলুন।
আমরাও দাদা কেউ বলতে শিখিনি, আমরা এক ভুল ত্রুটি হয়েছে, ভুল হবে।
না দাদা, ঠিকই আছে, ড্রাইভার সমাজে আপনাদেরও ভালো লেগেছে, আমার এই সমাজটাকে ভালো লাগে। আমরাও তো মিটিং করেছি, আমরা তো ইউনিয়নে একটা করেছে যে আমাদের এটাই ভালো লাগতেছে, এই যে উপস্থিত হয়ে একজোট হওয়া, এটাই ভালো আমাদেরকে। আর কি বলবো, এটাই একজোট।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ যাবো। উনি যতটা অবগত হয়ে।